আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত মোহতারাম হাজিরিন, স্বপ্নে লাল কাপড় দেখার ব্যাখ্যা কি? স্বপ্নে লাল কাপড় দেখলে কি হয়? কেউ যদি স্বপ্নে লাল কাপড় দেখে তাহলে তার ভবিষ্যৎবাণী কি ইঙ্গিত করে, কি বোঝাতে চাচ্ছেন, তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো আলোচনা না বাড়িয়ে চলুন শুরু করে দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকুন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মুহতারাম হাজরিন, যে বিষয়টা বলছিলাম, স্বপ্নে লাল কাপড় দেখার ব্যাখ্যা কি, ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়, স্বপ্নে লাল কাপড় দেখা বিষয় ভবিষ্যৎবাণী কি ইঙ্গিত করছে। তো স্বপ্নে যদি কেউ কোনো পুরুষ পুরুষরা স্বপ্নে লাল কাপড় দেখে, স্বপ্নে পুরুষরা স্বপ্নে লাল কাপড় পরিধান করা অশোভনীয়, কিন্তু লাল লেপ, লুঙ্গি ও বিছানা ব্যতীত, অর্থাৎ কোনো পুরুষ লাল লেপ, লুঙ্গি ও বিছানা ব্যতীত অন্য যে কোনো লাল কাপড় স্বপ্নে পরিধান করা তার জন্য অশোভনীয়, কেননা এই তিনটি জিনিসের লাল বর্ণ আনন্দ উদ্দীপনা বোঝায়। কিন্তু মহিলারা স্বপ্নে লাল কাপড় পরিধান করা তাদের দুনিয়াবি কল্যাণ বোঝায়। কারো কারো মতে উল্লেখিত স্বপ্নে দেখা উক্ত স্বপ্ন দেখা যাকাত না দেওয়ার সত্ত্বেও অটেল সম্পদ অর্জনের আলামত বোঝায়। তো কারো কারো মতে যে লাল কাপড় দেখা ব্যাখ্যা এই যে সম্পদের জাকাত না দেওয়া অটেল সম্পদের আলামত অর্জনের বোঝায়, অর্জনের আলামত বোঝায়। তো লাল কাপড়ের ব্যাখ্যা আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে লাল কাপড় যদি পুরুষের দেখা, লেপ, লুঙ্গি কিংবা বিছানা ছাড়া যদি অন্য কিছু দেখি তাহলে এটা অশোভনীয় লক্ষণ হতে পারে। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আপনাদেরকে যে স্বপ্নের ব্যাখ্যাটা বললাম এটা হচ্ছে ইবনে সিরিনের খাব নাভা ব্যাখ্যা থেকে, পৃষ্ঠা নাম্বার বাইশ নাম্বার, এখান থেকে আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ। তো মেরে মোহতারাম হাজরিন, এমন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রত্যেক নিয়ত আপনাদের খেদমতে আমরা তুলে ধরছি। নিজেরা উপকৃত হবেন এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের নেক মাকসাদকে কবুল আর মঞ্জুর করুক, দুনিয়া এবং আখেরাত আখেরাতের ভিতরে ভরপুর কল্যাণ দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।